শুধুমাত্র দিমিত্রি পেত্রাতোস অথবা আলবার্তো রড্রিগেজ নয়, কোচ হোসে মলিনাকেও হয়তো সামনের এএফসি ম্যাচে পাবে না মোহনবাগান দল। বিশাল কাইথ, অনিরুদ্ধ থাপা, লিস্টন কোলাসো এরাই হয়তো শেষ ভরসা। শুনতে হয়তো একটু অবাক লাগছে, কিন্তু বর্তমানে এইটাই খবর পাওয়া যাচ্ছে। তো এই আপডেটটাই ডিটেলসে আলোচনা করব তোমাদের সঙ্গে এই ভিডিওতে। অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, দারুণ একটা ইনফরমেটিভ ভিডিও হবে। এবং যারা আমাদের চ্যানেলে প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে দেবে। এএফসি চ্যাম্পিয়ন লিগ 2 এর প্রথম ম্যাচে মোহনবাগান সবথেকে দুর্বল এএফসি রবসনকে নিজেদের ঘরের মাঠে হারাতে ব্যর্থ হয়েছে। সেখানে 0-0 ড্রতে শেষ করেছে খেলা। মোহনবাগানের এর পরবর্তী খেলা ইরানের ট্রাক্টর এফসির সঙ্গে, যে দলটা এই গ্রুপের সবথেকে কঠিনতম দল, এবং এই ম্যাচটা মোহনবাগানের জন্য হতে চলেছে অ্যাওয়ে ম্যাচ, অর্থাৎ মোহনবাগানকে খেলতে হবে ইরানে গিয়ে। সেটা মোহনবাগানের জন্য আরও কঠিন। মানে বলতে গেলে এএফসি চ্যাম্পিয়ন লিগ 2 এর সবথেকে কঠিনতম ম্যাচ খেলতে চলেছে মোহনবাগান আগামী 2রা অক্টোবর। কিন্তু এইখানেই সমস্যা দেখা দিল, যেটা হলো ভিসা প্রবলেম। এই মুহূর্তে যা খবর আছে, ভিসা সমস্যায় পড়েছে মোহনবাগান দল। ইরানে অথবা ইরাকে খেলতে গেলে সমস্ত প্লেয়ারদের নিজেদের দেশের অনুমতি পেতে হয় এবং সেটা বিদেশি প্লেয়ারদের ক্ষেত্রেও তাদের নিজেদের দেশের অনুমতি পেতে হবে। এবার মোহনবাগান দলে যে 6-6টা বিদেশি আছে, নুনো রেইসকে নিয়ে 7টা বিদেশি হয়ে যাচ্ছে, সেই সমস্ত প্লেয়ারদের যদি মোহনবাগান সামনে ট্র্যাক্টর এফসির ম্যাচে ইরানে খেলতে নিয়ে যেতে চায়, তাহলে কিন্তু এই সমস্ত বিদেশি প্লেয়ারদের তাদের নিজেদের দেশ থেকেও অনুমতিপত্র পেতে হবে। ঠিক এই জায়গাতেই আটকে গেছে মোহনবাগান দল। আজকে 22 তারিখ, খেলা সামনের মাসের 2 তারিখে, হাতে মাত্র 10টা দিন সময়। এর মধ্যে ভিসা প্রবলেম কাটিয়ে কবে ইরান যাবে মোহনবাগান দল, কবেই বা সেখানে প্র্যাকটিস করবে এবং তারপরে ইরানের সবথেকে শক্তিশালী দল ট্র্যাক্টর এফসির বিরুদ্ধে মাঠে নামবে। আর এই ভিসা প্রবলেমের জন্য পরিস্থিতি এমন জায়গায় রয়েছে, সেখানে শুধু বিদেশি প্লেয়ার নয়, বিদেশি কোচিং স্টাফকেও নিয়ে যেতে পারবে না মোহনবাগান। তো এক কথায় বলাই যায়, এএফসি চ্যাম্পিয়ন লিগ 2 খেলার জন্য এই মুহূর্তে প্রবল চাপের মুখে রয়েছে মোহনবাগান। তো বন্ধুরা, এই একটা আপডেট ছিল মোহনবাগান দলকে নিয়ে, দারুণ একটা ইম্পর্টেন্ট আপডেট তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই তোমরা শেয়ার করে দিও বন্ধুদের মধ্যে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Bye bye.